বাংলাদেশ semifinal খেলবে এই আশা আবারও টিকে রইল বাংলাদেশের। কারণ হচ্ছে আফগানিস্তান যে খেলা দেখাইছে তা মাধ্যমে বাংলাদেশের semifinal খেলার স্বপ্ন টিকে রইল। কিন্তু বাংলাদেশকে কঠিন পথ পাড়ি দিতে হবে যদি semifinal যেতে হয়। সেখানে অস্ট্রেলিয়াকে ইন্ডিয়ার এগেনস্টে বড় ব্যবধানে হারতে হবে। এছাড়া বাংলাদেশকেও একটি ম্যাচ আফগানিস্তানের এগেনস্টে জয়লাভ করতে হবে এবং এছাড়া আফগানিস্তান একটি ম্যাচ এমনিতেই জয়লাভ করে রয়েছে। এবং বাংলাদেশকে যদি semifinal যেতে হয় তাহলে আফগানিস্তানকেও বড় ব্যবধানে হারাতে হবে বাংলাদেশকে। এছাড়া বাংলাদেশ যদি প্রথমে ব্যাট করে তাহলে বাংলাদেশ যদি প্রথমে ব্যাট করে তাহলে বাংলাদেশকে 50 বা 60 রানের অধিক ব্যবধানে জয়লাভ করতে হবে আফগানিস্তানের এগেনস্টে। আর যদি আফগানিস্তানের এগেনস্টে তারা ফিল্ডিং পায় তাহলে পরে ফিল্ডিং পায় ব্যাটিং করে তাহলে আফগানিস্তানের এগেনস্টে বাংলাদেশকে বিশাল রান রেটের মধ্যে হারাতে হবে। যেমন আফগানিস্তানকে 10 ওভার থাকতে বা 5 ওভার থাকতে হাতে রেখে বাংলাদেশকে ম্যাচ জয়লাভ করতে হবে। এছাড়া অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার ম্যাচের উপর তাকিয়ে আছে আফগানিস্তান এবং বাংলাদেশ ক্রিকেট টিম। এবং আফগানিস্তানের যে সাফল্য দেখাইছে তা অন্যান্য কোনো টিম এমন সাফল্য দেখাইতে পারে না এবারের বিশ্বকাপ টি20-র মধ্যে। তারা এবারে টি20 বিশ্বকাপের মধ্যে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ এর কাছে পরাজিত হলেও দুর্দান্ত পারফর্ম দেখাইছে, তাদের আলো ছড়াইছে। এছাড়া এই বিশ্বকাপের মধ্যে বাংলাদেশের আরও একটা স্বপ্ন বেঁচে রইল semifinal খেলার। এই সেমিফাইনালে টিকে রাখতে হলে বাংলাদেশকে অবশ্যই আফগানিস্তান এগেনস্টে বিশাল ব্যবধানে জয়লাভ করতে হবে।